চলছে তীব্র তাপপ্রবাহ। এই তাপপ্রবাহের মধ্যেই এই চরাঞ্চলের জনগণের জনজীবন হয়ে উঠেছে অতি কষ্টের। কেমন চলছে তাদের জীবন? ধান কাটা থেকে ধান মাড়াই কিংবা ঘোড়ার চলাচল কিরকম চলছে তা আজকে দেখব বগুড়া বার্তার পাতায়। বাংলাদেশ জুড়ে যখন তীব্র তাপপ্রবাহ চলছে, তখন সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নদী তীরবর্তী চরাঞ্চলের মানুষ ও প্রাণীকুল। তপ্ত বাতাস আর সূর্যের প্রচণ্ড খরতাপে যেন পড়ছে বগুড়ার চরাঞ্চল। যমুনা নদীর বুকে গড়ে ওঠা চরগুলো চরমোহনপুর, চরচুকাইনগর, ভিকনারপাড়া, সরলিয়া, খাবুলিয়া, মোশেরপাড়া, আউচারপাড়া থেকে শুরু করে সারিয়াকান্দির শিবলতাইর, কাকালিহাটা, সুজালের পাড়া, ভাঙ্গরগাছা সবখানেই যেন দাবদাহের ছাপ। এ রোদের মাঝেই কৃষক ও গৃহিণীরা কাজ করছেন মাঠে। কেউ ভুট্টা রোদে দিচ্ছেন, কেউ বা ধান, বাদাম কিংবা লাল মরিচ শুকাচ্ছেন। সূর্য যখন ঠিক মাথার উপর, তখনও থেমে নেই তাদের কাজ। বগুড়ায় গত 24 ঘন্টায় রেকর্ড হয়েছে 39.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা চলতি মৌসুমে এখন পর্যন্ত সর্বোচ্চ। এর আগের দিনও ছিল 39 ডিগ্রি। তাপমাত্রা যখন প্রতিদিনই নতুন রেকর্ড করছে, তখন চরের একমাত্র পরিবহন ঘোড়ার গাড়ি। দিনের পর দিন এই তীব্র রোদে টানতে হচ্ছে মাল বোঝাই গাড়ি। ঘোড়াগুলো ক্লান্ত, তবুও টানছে মালামাল মাইলের পর মাইল। এই খরতাপে কাবু প্রাণীরাও। গরু, ছাগল থেকে ঘোড়া সবাই খেতে চায় পানি, যেতে চায় ছায়ায়, কিন্তু চর এলাকায় সে সুযোগ খুবই কম। চরের মানুষের ঘরেও নেই স্বস্তি, খোলা বাতাস, নেই শীতল ছায়া, তাই গরমে কাবু হয়ে পড়ছেন শিশু ও বয়স্করাও। তবে এর মাঝেও দেখা যায় শিশুরা একটু ছায়া পেলেই খেলছেন নানান রকমের গ্রামীণ খেলা। তীব্র তাপপ্রবাহে এভাবেই প্রতিদিন লড়াই করে চলছেন বগুড়ার চরাঞ্চলের মানুষ ও প্রাণীরা। খরা, দারিদ্র্য আর কষ্ট যেন এখানে বসবাসের আরেক নাম। এ অবস্থায় প্রয়োজন জরুরি স্বাস্থ্য সহায়তা, পশু চিকিৎসা এবং কৃষকদের জন্য বিশেষ ব্যবস্থা। রবিউল ইসলাম শাকিল, বগুড়া বার্তা।